প্রিয় ভিউয়ার্স, জেলাভিত্তিক ব্লগের আজকে আমার তৃতীয় নম্বর জেলাভিত্তিক ব্লগ। আর আজকে আমার জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে কিছু জানাবো এবং দেখাবো। চলুন। নারায়ণগঞ্জ বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের একটি জেলা। নারায়ণগঞ্জ শহরে ও জেলার প্রশাসনিক সদর দপ্তর অবস্থিত। অত্যন্ত প্রাচীন এবং প্রসিদ্ধ সোনারগাঁও এ জেলার অন্তর্ভুক্ত। নারায়ণগঞ্জ সোনালী আঁশ পাটের জন্য প্রাচ্যের ডান্ডি নামে পরিচিত। শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত নারায়ণগঞ্জ নদীবন্দর একটি বিখ্যাত নদীবন্দর। 683.14 বর্গ কিলোমিটার আয়তনের এ জেলাটি ঢাকা বিভাগের সবচেয়ে ছোট জেলা। রাজধানীর ঢাকার সাথে এ জেলার সীমানা রয়েছে। নারায়ণগঞ্জ জেলার নামকরণ করা হয় 1766 সালে হিন্দু ধর্মীয় নেতা বিকনলাল পাণ্ডে, যিনি বেনুল ঠাকুর বা লক্ষ্মী নারায়ণ ঠাকুর নামে অধিক পরিচিত ছিলেন। তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিকট থেকে এই অঞ্চলে অধীনে নিয়েছিলেন। তিনি প্রভু নারায়ণের সেবার ব্যয়ভার বহনের জন্য একটি উইলের মাধ্যমে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত মার্কেটকে দেবোত্তর সম্পত্তি হিসেবে ঘোষণা করেন। তাই পরবর্তীকালে এ স্থানের নাম হয় নারায়ণ থেকে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের ইতিহাস সম্পর্কে বলতে গেলে সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত নারায়ণগঞ্জের নামের কোনো নগরীর অস্তিত্ব প্রাচীন বাংলার মানচিত্রে পাওয়া যায় না। নারায়ণগঞ্জ নামকরণের পূর্বে সোনারগাঁ ছিল প্রাচীন বাংলার রাজধানী। মুসলিম আমলের সোনারগাঁ নামের উদ্ভব প্রাচীন সুবর্ণগ্রামকে কেন্দ্র করে। বহু অঞ্চলে মুসলিম অধিকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ঢাকা নগরের অভ্যুদয়ের পূর্ব পর্যন্ত সময়কালে দক্ষিণ পূর্ববঙ্গের প্রশাসনিক কেন্দ্র ছিল সোনারগাঁ। ফিরোজ শাহ চতুর্দশ শতাব্দীর প্রায় প্রথম দিকে এই অঞ্চল নিজেদের দখলে নিয়ে তা অন্তর্ভুক্ত করেন লখনৌতি রাজ্যের। এর ফলে ঘটে হিন্দু রাজত্বের অবসান। রাজধানী ঢাকা ও সমুদ্র বন্দর চট্টগ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় এবং বর্তমান নারায়ণগঞ্জের সঙ্গে সড়ক ও জলপথের সুন্দর যোগাযোগ ব্যবস্থার কারণে কোম্পানির লোকেরা শীতলক্ষ্যা নদীর পশ্চিম সড়ককে অধিক গুরুত্ব দিয়ে ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠান গড়ে তোলে। একের পর এক নিম্ন জলাভূমি ভরাট করে গড়ে তোলে ঘরবাড়ি। কোম্পানির আগে মুঘল সরকারের আমলে এই নদীবন্দর থেকে ব্যবসায়িক রাজস্ব আয় ছিল ৬,৪৪৭ টাকা ১০ আনা পয়সা। কোম্পানির আমলে ১৮৫০ সালে এই বন্দর থেকে ৩ কোটি গজ চট বস্ত্র ইউরোপ, আমেরিকায় রপ্তানি করা হয়। নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত সরকারি তুলারাম কলেজ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যেটি ১৯৩৭ সালে খগেন্দ্রনাথ চক্রবর্তী কর্তৃক নারায়ণগঞ্জে প্রতিষ্ঠিত হয়। এটি নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্র চাষাড়ার নিকটে অবস্থিত। কলেজটি ঢাকা শিক্ষা বোর্ড এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত। কলেজটিতে মোট ৭টি ভবন রয়েছে। প্রশাসনিক ভবন, কলা ভবন, জননী জাহানারা ইমাম ভবন, রসায়ন ভবন, বিজ্ঞান ভবন, মূল ভবন ইত্যাদি। ব্যবসায় শিক্ষা ভবনের নিচতলায় অডিটোরিয়াম অবস্থিত, যেটি পদ্মা মিলনায়তন নামে পরিচিত। দ্বিতীয় তলায় রয়েছে আধুনিক সুবিধাসম্পন্ন সুবিশাল লাইব্রেরি। কলেজটিতে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক এবং জাতীয় বিশ্ববিদ্যালয়।